Gift পেতে কার না ভালো লাগে, আবার সেই গিফট যদি হয় একদমই আনএক্সপেক্টেডভাবে। আজকে আমাদের কাজের এখানে আমার একটা কাস্টমার ভুল করে ওয়ালেট রেখে যায়, আর সেই ওয়ালেটটা আমি দেখে সেটা গেস্ট সার্ভিসে দিয়ে আসি। আর কেউ যখন মলে, স্পেশালি এরকম পাবলিক প্লেসে কেউ যদি কোনো কিছু হারায়, তো সেটা আমরা গেস্ট সার্ভিসেই দিয়ে আসি। লস্ট অ্যান্ড ফাউন্ড টাইপের একটা জায়গা আছে, যেখানে ওরা মানে হারায় যাওয়া জিনিস কেউ যদি খুঁজে পায়, তখন দেখা যায় যে কেউ যদি কোথাও পায় তখন সেটা ওখানে জমা দিয়ে দেয়। গেস্ট সার্ভিস সেটা খুব সুন্দর করে যত্ন করে রেখে দেয়। আর যখন মালিক মানে ওনারা আসে, খুঁজতে আসে, হারিয়ে ফেলা কিছু, যখন সে সেটা খুঁজতে আসে তখন তারা সেটা দিয়ে দেয়, সেটা মানে সেখানেই সেফ থাকে। সেই জন্য আমি এর আগেও অনেকগুলো জিনিস পেয়েছি মলের মধ্যে, যেমন হচ্ছে আমি ফুড কোর্টেও একবার একটা মোবাইল পেয়েছি, সেটা আমি গেস্ট সার্ভিসে রেখে আসি। তো সে ওনার এসে নিয়ে যায়। যে আজকে ওয়ালেট হারিয়েছে সে তো আমাদের স্টোরে। আজকে আমার একটা কাস্টমার যে কিনা সিম নিতে এসেছিল এবং সে দেখা গেছে যে তার ওয়ালেটটা ভুল করে এমন একটা জায়গায় যে আমার মনিটরের পেছনে সে রেখে গেছে। সো যখন সে চলে যায় তারও অনেকক্ষণ পরে আমি সেটা দেখতে পাই ওয়ালেটটা পড়ে আছে। তো সেটা নিয়ে আমি গেস্ট সার্ভিসে জমা দিয়ে আসি এবং তারা খুব মানে তারা দেখা যায় যে খুব সুন্দর করে সেটা যত্ন করে রেখে দেয়। স্পেশালি মলে যখন কোনো কিছু কেউ হারায়, প্রথমে মাথায় আসে যে আমরা কোন কোন স্টোরে গিয়েছি, কোথায় কোথায় গিয়েছি আমরা, ঠিক আছে? সো সবগুলো স্টোরে দেখতে যাই যে আচ্ছা এই স্টোরে রেখে আসছি কিনা, ওই স্টোরে রেখে আসছি কিনা। এমনও হতে পারে যে আপনি হয়তো একটা স্টোরে ফেলে এসেছেন, কিন্তু সেখানের কেউ পায় নাই, এমন একটা ওখানেরই একটা যে কিনা শপিং করতে আসছে সে পেয়ে গেছে, সে পেয়ে দেখা গেছে সেটা নিয়ে হয়তো গেস্ট সার্ভিসে জমা দিয়ে রেখেছে। তো আমি সবাইকে সাজেস্ট করবো, মলে যদি কেউ কখনো কোনো কিছু হারান, অবশ্যই অবশ্যই গেস্ট সার্ভিসে চেক করবেন। আমিও যেটা মনে করি যে কোনো কিছু হারালে গেস্ট সার্ভিসে গিয়েই সবাই দিয়ে আসে, রেখে আসে জিনিসটা, যাতে করে মানুষজন অনেক দিকে ছুটাছুটি না করে একদম গেস্ট সার্ভিস থেকেই জিনিসটা নিয়ে নিতে পারে তার হারানো জিনিস। যে কিনা ওয়ালেটটা খুঁজে পায় সে আমাদের স্টোরে ফোন দিয়েছে, তারপর আমি তাকে বলি যে গেস্ট সার্ভিসে আমি তোমার ওয়ালেটটা রেখে আসছি, আর সে আমাকে এত মজাদার একটা জিনিস গিফট করলো, এই যে চকলেট, পুরডিসের চকলেট। আমার এখানে চকলেট কিন্তু খুবই ভালো লাগে, এই যে ইয়ামি চকলেটস, আনএক্সপেক্টেড। আসলেই আমি খুবই অবাক হয়েছি যে সে মানে আমি পাওয়ার পর যে সেটা সেফলি গেস্ট সার্ভিসে জমা দিয়ে দিয়েছি, সেই জন্য সে এত খুশি হয়েছে যে সে তার ওয়ালেটটা যেমনটা রেখে গেছে ঠিক তেমনটাই সে পেয়েছে। সেই কারণে সে আমাকে এত মজাদার ইয়ামি একটা চকলেটস গিফট করেছে।
মানে totally unexpected. Thank you so much আবারও ভাইয়াটাকে, যে এত সুন্দর একটা জিনিস, এত মজাদার একটা জিনিস গিফট করলো। এই যে চকলেট, পুরডিসের চকলেট। আমার এখানে চকলেট কিন্তু খুবই ভালো লাগে। এই যে আমি হঠাৎ করে এরকম একটা গিফট পেয়ে যাব আমি ভাবতেই পারি নাই। আর এই চকলেটটা যে কি ইয়ামি।